গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সোমবার, আমি সকাল সকাল চলে এসেছি ব্রাশ করতে করতে তোমাদের সামনে। তো দেখো এখানে আমি ফিল্টার টিল্টার চালিয়ে সকালে যেটুকু যা সবারই কাজ থাকে, এক একজনের এক এক টাইপের কাজ থাকে, তো আমার যা যেটুকু যা করণীয় সেটা আমি করতে শুরু করেছি। আর এখানে গরম গরম লিকার চা খেয়ে নিয়েছি। খাওয়ার পরেই আজকে সকাল সকাল ব্রেকফাস্ট করব, তরকারিটা যেহেতু করা ছিল। আর গরম গরম পরোটা ভেজে নিয়েছি, পরোটা দিয়ে বাঁধাকপির তরকারি খাবো। আর দেখো আমার পুকু চেঁচামেচি করছে, সমস্ত কাজ সেরে ঘর টর গুছিয়ে আমি এখন খেতে বসে গেছি। হ্যাঁ, সমস্ত রকম দেখো কি হয়েছে কি হয়েছে, কথা বলবো না? আচ্ছা ঠিক আছে। আমি এখানে উচ্ছে আলু ভাতে দিয়েছি, উচ্ছে আলু ভাতা ভাতে দিয়ে ভাত খাবো, গরম গরম ভাত। আমার তো উচ্ছে আলু ভাজার থেকেও ভাতে খেতে ভীষণ ভালো লাগে। কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর তো দেখো চান টান সেরে পুকু ওখানে ঘুমাচ্ছে, আমি এখানে গিলতে বসে গেছি, খিদে পেয়ে গেছে না। ওর কোনো ভিডিও করব তখন কোনো প্রবলেম নেই, কোনো আওয়াজ নেই, যখন আমি ভয়েস দেবো এডিটিং করব তখন ও ডিস্টার্ব করবে। তো দেখো এখানে বাঁধাকপি হয়েছে মাছের মাথা দিয়ে, মাই আজকে রান্নাটা করেছে। আর সকালে যে বাঁধাকপিটা খেলাম সেটা আমার আগের দিনের করা, আমি খেয়ে নিয়েছি। দেখো পুকু আর আমি শুয়ে আছি, ও এখন ঘুম থেকে উঠলো, এবার ওকে দুটো ভাত খাওয়াবো। ও আজকে ভাত খায়নি, রুটি খেয়ে ঘুমিয়েছে। দেখেছো কাশছে, ঠান্ডা গরমে ঠান্ডা লেগে গেছে। তো চলো বিকেলে ঘুরে টুরে এসে সন্ধে হয়ে গেছে, ঠাকুমা সন্ধে দেয়, তা আমি ভাবলাম যে একটু ধুনো দিই, অনেক দিন পর ইচ্ছা হলো। ধুনো অনেকটা ঘরে জমে গেছে ওই জন্য তো ধুনো টুনো দিলাম। দিয়ে দেখো এখানে আমাদের পুকু মহারাজ বসে বসে টিভি দেখছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক।